Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের স্কুলের পরীক্ষার জন্য কিছু মাধ্যমিকের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে মানে প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের চ্যানেলে আমরা বেশ কিছু এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের প্রথম আমরা দু হাজার সতেরোর মাধ্যমিকে দু হাজার সতেরো সালের শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্ন যেটা ছিল আমাদের সেটা হচ্ছে যে এখানে এই আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? এটা উত্তর হবে অপশান গয়েরটা ভিডি সাভারকার। পরের প্রশ্নটা যেটা ছিল ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটা? এটার উত্তর হবে অপশান গয়েরটা বঙ্গভাষা প্রকাশিকা সভা। এর পরেরটা ভারত মাতা চিত্রটি কে এঁকেছিলেন? এটা হবে অপশান কয়েরটা অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে হাফটন ব্লক প্রিন্টিং পদ্ধতিকে চালু করেছিলেন, এটা হবে অপশান কয়েকটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপরেরটা বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হবে অপশান কয়েকটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন একা আন্দোলনে কে নেতা ছিলেন? এটা হবে অপশান কয়েকটা মাদারি পাসি। এরপরের প্রশ্ন নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হবে অপশান কয়েকটা উনিশশো কুড়ি সালে। বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? পরের এটা হবে অপশান ঘয়েরটা গুজরাটে। আর এর পরের প্রশ্ন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কবে হয়েছিল? এটা হবে উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। আচ্ছা, এর এরপরে আমরা আমাদের এসএকিউতে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এসএকিউর প্রশ্নগুলো সেরকম কিছু নেই, মানে এবারের পরীক্ষার মতো কিছু নেই। এরপরে গোরা উপন্যাস মানে ঠিক ভুল, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজের সমালোচনা সমর্থন করেছিলেন। আচ্ছা, এটা এখানে লেখার জায়গা ছিল না, আমি পাশে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, এটা ভুল উত্তর হবে। আচ্ছা, এরপরেরটা গান্ধীজি ও আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন দলিত আন্দোলন করেছিলেন, এটাও ভুল হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের স্তম্ভ মেলানো যেটা আছে সেটা এখানে তারকনাথ পালিত যেটা সেটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, আর নবগোপাল মিত্র এটা হবে হিন্দু মেলা, ঠিক আছে। এইগুলোই এগুলোই পড়বে তোমরা। এরপরে বিবৃতি ব্যাখ্যার প্রশ্নগুলো, প্রথম প্রশ্নটা যেটা আছে একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, ব্যাখ্যা দু একটা উত্তর হবে এটি ছিল একটি কৃষক আন্দোলন। আর এরপরেরটা ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল কেন? এর ব্যাখ্যার উত্তর হবে তিনেরটা, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা, ঠিক আছে। আর এরপরেরটা বিশ শতকে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল কেন কি? কারণ তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের তারা কিন্তু সমর্থক ছিল, এটা উত্তর হবে, ঠিক আছে। তো আমার ব্যাখ্যা তিনেরটা, ঠিক আছে। আর এরপরে আমরা দু হাজার আঠেরো সালের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দু হাজার আঠেরোর প্রশ্ন, এখান থেকে যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? অপশান গয়েরটা বিনায়ক দামোদর সাভারকার। এরপরের প্রশ্ন, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে, এটা হবে অপশান খয়েরটা আঠেরোশো আটান্ন সালে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, ভারত সভার সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এরপরেরটা, ভারতের প্রথম ছাপা বই কোনটা? এটা হবে A Grammar of the Bengal Language, এটা হবে অপশান খয়েরটা। এরপর Indian Association for the Cultivations of Science থেকে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন বিজ্ঞানী, তার নাম, এটা হবে অপশান খয়েরটা সি ভি রমন। এরপরের প্রশ্ন, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? এটা হবে অপশান খয়েরটা মধ্যবিত্ত শ্রেণী, ঠিক আছে। আর এরপরে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথা থেকে? এটা হবে যুক্তপ্রদেশ থেকে। পরের প্রশ্ন, রামপা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল কোথায়? এটা হবে গোদাবরী উপত্যকায়, অপশান ঘয়েরটা, ঠিক আছে। আর আর এর এরপর আমরা ওই কিছু এ প্রশ্ন নিয়ে আলোচনা করবো, এসএকিউর প্রশ্ন, ঠিক আছে। এসএকিউর প্রশ্ন প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিতে অঙ্কিত? এটা হবে বঙ্গভঙ্গ। আর এর পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এই উত্তরটা আমি নিচে লিখে দিয়েছি আমরা। একটা হবে যে মুম্বাইতে, আর এর পরেরটা ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হবে আঠেরোশো উনচল্লিশ সালে। এই দুটোর পাশে জায়গা ছিল না বলে আমরা নিচে উত্তরগুলো করে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো দেখে নেবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর যাদের ইতিহাস ভালোভাবে তৈরি হয়নি তারা আগে এই শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তোমরা তৈরি করে নেবে। কেন শর্ট প্রশ্নে তোমরা যদি লিখতে পারো তাহলে কিন্তু তোমরা পুরো নম্বরটাই শর্ট প্রশ্নে যা নম্বর থাকবে অবশ্যই তোমরা সেই নম্বরটা পরীক্ষায় তুলে নিতে পারবে। এরপর ঠিক ভুলের প্রশ্ন, প্রথম প্রশ্নটা এগুলো ওই বাংলায় লাইনোটাইপ কে চালু করেছিলেন? এটা হবে বিদ্যাসাগর, এটা হবে ভুল একদম লাস্টেরটা two point two point four. আর two point two point two Bharat Sabha Ilbert বিলের বিরোধিতা করেছিল, এটাও কিন্তু ভুল হবে, ঠিক আছে। এরপরে ম্যাথ যেটা আছে স্তম্ভ মেলানো, ঠিক আছে। এখানে বীরেন্দ্রনাথ শাসমল যেটা আছে সেটা কি হবে? সেটা হয়ে যাবে অসহযোগ আন্দোলন। আর ডক্টর আম্বেদকর, হুম ওটা তো হয়নি, আর আগেরগুলো আমরা বলে দিয়েছিলাম, ঠিক আছে। এরপর two point five point three, Rabindranath ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না, ব্যাখ্যা তিনেরটা হবে, ঠিক আছে। আর এর পরেরটা না, এগুলো আর নয়, ঠিক আছে। এরপর আমরা দু হাজার উনিশের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব।
দু হাজার উনিশের যে প্রশ্নটা আছে, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল কত সালে? এটা হবে অপশান গয়েরটা আঠেরোশো পঁচাত্তর সালে। তারপরের প্রশ্নটা, বন্দে মাতরম গ্রন্থটি কে রচনা করেছিলেন? এটা হবে অপশান গয়েরটা স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? এটাও হবে অপশান ঘয়েরটা একজন ব্যঙ্গচিত্রশিল্পী। পরেরটা, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল কত সালে? এটা হবে অপশান গয়েরটা আঠেরোশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল কবে? এটা হবে অপশান খয়েরটা উনিশশো ছয় সালে। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান খয়েরটা স্বামী সহজানন্দ। আর এর পরেরটা, কংগ্রেস সমাজতন্ত্রী দল কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হবে অপশান গয়েরটা মুম্বাইতে, ঠিক আছে। আর এর পরেরটা, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিলেন কিসের সাথে? এটা হবে অপশান ঘয়েরটা সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। এরপরের প্রশ্ন, গোরা উপন্যাসটিকে রচনা করেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? এটা হবে অন্নদামঙ্গল। আর পরের প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? এটা হবে আঠারোশো খ্রিস্টাব্দে। আর পরের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এটা হবে ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন এখান থেকে এরপরে যে ম্যাথ যেটা আছে সেটা, ঠিক আছে। এখানে নবগোপাল মিত্র, এটা হিন্দু মেলা, এটা ভালোভাবে পড়বে। আর হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল, তিনি কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। এই দুটো ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। আর এখানে বিবৃতি ব্যাখ্যা থেকে five point two point five point two স্বামী বিবেকানন্দের যে কোশ্চেনটা আছে, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেছিলেন কেন? এটা ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতার প্রচার করা, ঠিক আছে। আর এর পরের প্রশ্নটা যেটা আছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, কারণ কি? কারণ বঙ্গভঙ্গ আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন, সেই জন্য, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন যেটা আছে যে গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলনকে গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি কেন? কারণ গান্ধীজি, এটাও ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন, সেই জন্য, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।